উত্তর দিনাজপুর জেলার চোপড়ার নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষিকার নজরকাড়া কাণ্ডে সকলেই হতবাক। দিদিমণি আসেন প্রতিদিনই নিজের বুলেট গাড়ি চালিয়ে স্কুলে। যখন দিদিমণি আসেন স্কুলে বুলেট গাড়ি চালিয়ে, তখন দেখা যায় স্কুল গেটের দিকে ছুটতে থাকে পড়ুয়ারা। পড়ুয়ারা তখন বলেন, আমাদের দিদিমণি এসে গিয়েছে। আর তখন দিদিমণি হাসি মুখে বাইকটা নির্দিষ্ট জায়গায় রেখে স্কুলের ক্লাসরুমে প্রবেশ করেন হেঁটে। জানা যায়, এই দিদিমণি ফাঁসি দেওয়ার বিধাননগর থেকে প্রতিদিনই স্কুলে আসেন নিজে বুলেট গাড়ি চালিয়ে। যদিও এই দিদিমণির পোশাকি নাম সুবর্ণা মজুমদার হলেও তিনি কিন্তু ফেসবুক মাউন্টেন গার্ল হিসেবেই পরিচিত। জানা যায়, এই দিদিমণি ইউটিউবে বিভিন্ন ধরনের রিলস প্রায়শই করে থাকেন। আর এর ফলে তার ইউটিউবে প্রায় 4 লক্ষ, ফেসবুকে 1,60,000 এবং ইনস্টাগ্রামে 60,000 ফলোয়ার্স রয়েছে। জানা যায়, ছোটবেলা থেকেই সুবর্ণা একটু অন্য ধরনের প্রকৃতিতে মানুষ হয়েছেন। লেখাপড়ার পাশাপাশি গান, নাচ, ছবি আঁকাতেও সমান পারদর্শী তিনি। বিএসসি পরীক্ষায় পাশ করে 2017 সালে ডিএলএড পাশ করেন তিনি। এরপর 2021 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দেন এবং সেখানেও পাশ করে 2024 সালে ফেব্রুয়ারি মাসে উত্তর দিনাজপুর জেলার নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে যোগ দেন। তার বক্তব্য, ছোটবেলা থেকেই তার বাইক চালানো খুব শখ, তাই তার স্বপ্ন ছিল একদিন এই বাইক তিনি নিজে কিনে চালাবেন। আজ স্কুলে চাকরি পেয়ে নতুন বাইক কিনে সেই বাইক নিয়ে আজ স্কুলে চাকরি পেয়ে নতুন বাইক কিনে সেই বাইক নিয়েই এখন বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেন, পাশাপাশি স্কুলেও আসেন। আরও জানলে অবাক হয়ে যাবেন, এই দিদিমণি তার এই শখের বাইকের নাম দিয়েছেন শ্যাডো। শুধু তাই নয়, এই দিদিমণি স্কুলে যেমন আসেন বাইক চালিয়ে বিভিন্ন জায়গায় যেমন যান, তেমন ভাবেই পাহাড়েও গিয়েছেন বহুবার এই বাইক চালিয়ে। পাশাপাশি ডিসেম্বরে ঘুরে এসেছেন দিদি নাম্বার ওয়ান থেকেও। এদিকে দিদিমণির এই কাণ্ড কারখানাতে প্রশংসায় পঞ্চমুখ নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃদঙ্গ কুমার দাসের। তিনি বলেন, সুবর্ণা ছাত্রছাত্রীদের কাছে খুবই প্রিয় মানুষ। ও যেভাবে পড়ুয়াদের সঙ্গে বন্ধুর মতো মিশে যেতে পারে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। লেখাপড়ার পাশাপাশি নাচ গান, আবৃত্তি, আঁকা সবকিছুতেই পড়ুয়াদের উৎসাহ দেন প্রতিনিয়ত। এমনকি সুন্দর করে সাজিয়েছেন নিজে হাতে নিজের স্কুলটাকেও। সুবর্ণা মজুমদার আরো বলেন, জীবন তো একটাই, জীবন তো একটাই, বাঁচলে নিজের শখকে বাঁচবো, আনন্দ করে বাঁচবো। তিনি আরো বলেন, আমি একটা কথাই সব সময় মনে রাখি, কারো ক্ষতি করছি তো না। তাই মাউন্টেন গার্ল সুবর্ণা মজুমদার এখন সকলের কাছে নজর কাড়া দিদিমণি হয়ে গিয়েছেন ইতিমধ্যে।
আমার তো ভালো লাগে দেখেই আমি বাইক নিয়ে আসি। আর সমাজে তো পুরুষতান্ত্রিক সমাজে অনেক বাধা বিপত্তি এসছে, কিন্তু আমি আমার ইসেতেই যে কি বলবো আর, যে আমার নিজের ইচ্ছাতে আমি যে না, লোকে যে যাই বলুক আমি আমার মতো করেই চলবো। তো আমার ইচ্ছাটাকে পূরণ করার জন্য আমি কারো কথা পাত্তা না দিয়ে আমি আসছি। আমার খুব ভালো লাগে দেখেই বাইক চালাতে খুব ভালো লাগে। আগাগোড়ার থেকেই ইচ্ছা ছিল, তো আগাগোড়ার থেকে আমি বাইক ছোটোর থেকেই মানে তিনটায় বাড়ির থেকে মানে স্কুল থেকে যাওয়ার পর বিকেল হয়ে যায়, তারপরে যতটা পারি এডিট টেডিট করে ভিডিও পোস্ট করি।
ম্যাম, বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
আমার বাড়ি বিধাননগর।
কোন স্কুলে চাকরি করেন আপনি?
আমি নলবাড়ি স্কুলে চাকরি করি।
চোপড়া।
চোপড়া ব্লকের নলবাড়ি স্কুলে। আমার বাড়ি বিধাননগর, বিধাননগর একদম বাজারে সুকান্ত পল্লীতে। তো বিধাননগরকে অনেকেই চেনে না, সবাই শিলিগুড়ি, আমি দিদি নাম্বার ওয়ানেও শিলিগুড়ি। তো আমি বিধাননগরটাকে রিপ্রেজেন্ট করতে চাই যে হ্যাঁ, বিধাননগর বলে একটা জায়গা আছে, সেটা কলকাতা বিধাননগর না, আমাদের শিলিগুড়ি বিধাননগর, যেটা আনারসের জন্য বিখ্যাত।
আপনার নাম ম্যাম?
সুবর্ণা মজুমদার।
বাইক চালায় স্কুলে আসে, কেমন লাগে তোমাদের দেখতে?
আচ্ছা লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, কি বলবা, এই যে তোমার কি ইচ্ছা আছে তুমিও বাইক চালায় স্কুলে এভাবে কোনো স্কুলে পড়াতে যাবা? তোমারও কি ইচ্ছা হয় যে আমিও একদিন বাইক চালাবো, বাইক চালিয়ে আমিও অন্য কোনো দিন স্কুলে যাব? কি মনে হয়, যাবা?
কেমন ব্যবহার করে ম্যাডাম?
কেমন লাগে তোমাদের ম্যাডাম কেমন ব্যবহার করে তোমার সাথে? ভালো করে?
হ্যাঁ।
তোমার নাম কি?
নূর ফাতেমা।
স্কুলের নাম কি?
নলবাড়ি
প্রাথমিক বিদ্যালয়।
স্কুল।
Nalbari happy school.
তুমি কোন ক্লাসে পড়ো?
4।
ঠিক আছে।